আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার জন্য প্রথমেই খুব দুঃখের একটি সংবাদ দিয়ে শুরু করছি আজকের ভিডিও। 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে এইমাত্র মহা দুঃসংবাদ দিল এনটিআরসিএ এর সূত্র। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অধীর আগ্রহে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারের অপেক্ষায় রয়েছিলেন তাদের জন্য আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ভিউয়ার্স, এখানে এনটিআরসিএ এর সূত্র থেকে যেটা জানা গেছে তা হলো 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারছে না বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। চলতি মাসে এই নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিনা সে বিষয়েও স্পষ্ট করে কিছু বলতে পারছে না সংস্থাটির কর্মকর্তারা। তো ভিউয়ার্স, সত্যি বিষয়টি দুঃখজনক এবং মহা দুঃসংবাদও বটে। তো ভিউয়ার্স, আশা রাখা যাচ্ছে খুব শিগগিরই এ বিষয়ে ভালো একটা সিদ্ধান্ত আসবে এনটিআরসিএ এর পক্ষ থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।